বন্ধুরা, স্টার জলসায় আসছে নতুন সিরিয়াল লক্ষ্মী ঝাঁপি। এই সিরিয়ালের গল্পটা কীরকম তোমাদের জানাবো এই ভিডিওতে। বন্ধুরা, স্টার জলসায় আসছে পরিচালক সৃজিত রায় এবং স্ক্রিপ্ট রাইটার সৌভিক চক্রবর্তীর প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল লক্ষ্মী ঝাঁপি। আজকে সকালেই অন এয়ার হয়েছে এই সিরিয়ালের ফার্স্ট প্রোমো। প্রোমোতে তোমরা গল্পের মূল বিষয়বস্তু জানতে পেরেছ। বন্ধুরা, এই সিরিয়ালে তোমরা দেখতে পাবে একটা মেয়ে অর্থাৎ ঝাঁপি, সে পড়াশোনা করে। ঝাঁপির পাড়াতেই থাকে এই গল্পের নায়ক অর্থাৎ দীপ। দীপকে ছোটবেলা থেকেই দেখতে দেখতে তার প্রতি একটা ভালো লাগা জন্মায় ঝাঁপির। কিন্তু কিছুদিন পরেই দীপ হায়ার স্টাডিজের জন্য বিদেশে চলে যায়। ঝাঁপির আর মনের কথা বলা হয় না দীপকে। তারপরেই মেয়েটার জীবনে নেমে আসে বিপর্যয়। ঘটনাচক্রে ঝাঁপির বিয়ে ঠিক হয় অন্য একটি ছেলের সাথে। সেই বিয়ে চিট ফান্ডের জন্য ভেঙে যায়। তারপর ঝাঁপি একটা কোম্পানিতে চাকরি করতে ঢোকে। সেখানে বাকি সব এমপ্লয়ি ছেলে হওয়ার কারণে বিভিন্ন সমস্যার মুখে পড়বে ঝাঁপি। তারপর অন্যান্য মহিলাদের এই কোম্পানিতে চাকরি করার জন্য রিকোয়েস্ট করবে ঝাঁপি। চাকরি করার সাথে সাথে একটা লক্ষ্মীর ঝাঁপিতে পয়সা জমাবে ঝাঁপি। তারপর কি ঘটবে সেটা জানতে হলে তোমাদের অবশ্যই দেখতে হবে লক্ষ্মীর ঝাঁপি। তোমরা কে কে অপেক্ষা করে আছো এই সিরিয়ালের জন্য অবশ্যই কমেন্ট করে জানিও। এর পরের ভিডিওতে জি 2 নয়, জি বাংলার দর্শকদের জন্য রয়েছে নতুন সিরিয়ালের সুপার এক্সক্লুসিভ নিউজ। ঠিক তার পরের ভিডিওতে তোমাদের জানাবো টেন্ট সিনেমা প্রোডাকশন হাউসের স্টার জলসার নতুন সিরিয়ালে কনফার্ম হলো কোন জনপ্রিয় নায়ক। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের Tollywood hot news YouTube channel আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.